আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মূলত গত দিনে রাবিয়া বসরির ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। আজকে হযরত হাসান বসরি রহমতুল্লাহের জীবনে, হযরত হাসান বসরি রহমতুল্লাহ কি তিনি সাহাবী ছিলেন না তাবেঈ ছিলেন না কারো জন্মের কাছে কারো কাছে ছিলেন কি না, সেটার উপর আজকে জানাবো। তার জন্ম, তার শৈশবকাল কিভাবে কেটেছে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন, হযরত হাসান বসরি রহমতুল্লাহের সংক্ষিপ্ত জীবনী। জন্ম। হাসান বসরি রহমতুল্লাহের পূর্বপুরুষ ইরাকের বসরা ও ওয়াসিতের মধ্যবর্তী সায়লাসাদ নামক অঞ্চলে বসবাস করতেন। ইরাকের মায়সান বিজয়ের সময় তার পিতা বন্দী হয়ে গেছে মদিনায় আসেন। 12 হিজরিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাতে ইসলাম গ্রহণ করেন। তার পিতার পূর্ব নাম ছিল পেরুজ। ইসলাম গ্রহণের পর তার নামে হয় মুসা। তিনি ছিলেন সাহাবী হযরত জায়েদ ইবনে সাবিত আনসারী রাহমাতুল্লাহ আজাদকৃত দাস। পরবর্তীতে তিনি মুসলিম জননী উম্মে সালামার রহমতুল্লাহ দাসী খায়রাকে বিবাহ করেন। 21 হিজরি মোতাবেক 642 ইসাই সালে হযরত ওমর ফারুকের রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের কালে মায়াবী চেহারা নজর করা টুকটুকে ফর্সা এক শিশু এই দম্পতির ঘর আলোকিত করে দুনিয়া আগমন করে। ভূমিষ্ঠ হওয়ার পর এই শিশুকে হযরত ওমর ফারুকের রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে যাওয়ার হলে তিনি বলেন, শিশুটি দেখতে অনেক সুন্দর হয়েছে, তোমরা আমার নাম রাখো হাসান। সুন্দর এই শিশু বড় হয়ে জীবনে বৃহৎ বৃহৎ অংশ বসবাসিতটায় পরবর্তীতে ফারুকের দেওয়া এই হাসান নামটা মুখরিত শব্দ যোগ হয় আর সারা দুনিয়া হাসান বসরি নামে তাকে চিনে থাকে। শৈশবকালে কিভাবে তার জীবন কেটেছে, তার মায়ের সুবাদে তিনি আল্লাহ রসুল পাক প্রিয়তমা স্ত্রী উম্মে হাবিবা নুরানি ঘরে শৈশব জীবন কাটান। গৃহস্থলী কাজে ব্যস্ত থাকায় মাকে কাছে না পেয়ে শিশু হাসান কান্না জোরে দিলে মুসলিম উম্মার জননী উম্মে সালামা রাহমাতুল্লাহ তাকে কোলে তুলে নিতেন। আদর্শ এক ভালোবাসা দিয়ে শিশু হাসানের কান্না থামাতেন। তাবি হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন তিনি। গবেষকদের মতে তিনি 70 জন বদরি সাহাবী মোট 130 জন সাহাবীদের নুরানি সহবত লাভ করে তাবি হওয়ার সৌভাগ্য অর্জন করেন। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলেন মুসলিম মাতা উম্মে সালামা রাহমাতুল্লাহ, চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। জিহাদে অংশগ্রহণ। সারা দুনিয়া এক নামে তাকে আধ্যাত্মিক সাধক হিসাবে জানলেও তিনি তার জীবনের সোনালী তারুণ্য বেশ অনেক অংশ সশস্ত্র জিহাদে ব্যয় করেছেন। 43 হিজরি মোতাবেক 663 ইসাই সাল থেকে শুরু করে পরবর্তী কয়েক বছর ইরানের পূর্বাঞ্চলের রণাঙ্গনগুলিতে অস্ত্র হাতে জিহাদ করেন। ধর্মপ্রচার, ইসলামের আদর্শ প্রচারে তিনি জীবনে বেশি অংশ ব্যয় করেছেন। প্রতি জুমাবারে তিনি মসজিদে ওয়াজ করতেন, মানুষকে ধর্ম জীবনে উদ্যত করতেন এবং গুনাহের কাছ থেকে নিরুৎসাহিতভাবে বিভিন্ন ধরনের উপমা দিতেন, বিভিন্ন ধরনের উপদেশমূলক কথাবার্তা বলতেন এবং আরবি ভাষায় উপদেশমূলকভাবে এমনভাবে <clears throat> গদ্য সাহিত্য তাপস্য করছেন যে যার জীবনের উক্তিগুলো উন্নত হয়নি। তার অনেক উপদেশ ও ভাষার বিভিন্ন প্রামাণ্য অভিধান দৃষ্টান্ত হিসাবে স্থান লাভ করেছে। তার বিশেষ কিছু উপদেশ, পৃথিবীতে এমন এক সেতু মনে করা হয় যার উপর দিয়ে তুমি ওপারে যাবে, তাই তুমি এর উপর কিছুই নির্মাণ করো না। তুমি দিনে নিজেকে গুনাহ থেকে মুক্ত রাখো, আল্লাহ তোমাকে রাখে, আল্লাহ থেকে মুক্ত রাখো, আল্লাহ তোমাকে রাতে আমল করার তৌফিক দান করবে। গরিবদের সাথে বন্ধুত্ব রাখো, কেননা কিয়ামতের দিন তাদের কথা বলা হবে তোমাদের সাথে যারা বন্ধুত্ব করেছিল, অথবা তোমরা তাদের ভালোবাসতে তাদের সাথে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। মুমিন সেই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, আল্লাহ যা করতে বলছে তা করে এবং আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকে। মৃত্যু 5ই রজব 110 হিজরি মোতাবেক 728 ইসাই জুমাবার এই মহান কর্ম বীর সাধক পুরুষ মহান প্রভুর সান্নিধ্যে চলে যান। হাসান বসরির কথাগুলো খুব চমৎকার এবং তার মায়াবী এবং তিনি ধর্মভীরু ছিলেন। তিনি খুবই তার জীবনের অনেকগুলো ঘটনাগুলো আজকে আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ।